এক মুসলমান ভাইয়ের মৃত্যুতে আরেক প্রকৃত মুসলমান ভাইয়ের ইমানি দায়িত্ব যে বেড়ে যায়, তারই প্রমাণ রাখলেন আনাস আল শরীফের ভাইয়ের ছেলে মুসাব আল শরীফ। ইসরায়েলি দখলদারদের আক্রমণে গত কয়েকদিন আগে শহীদ হন ফিলিস্তিনির এক সাহসী সাংবাদিক আনাস আল শরীফ। আনাস আল শরীফ ফিলিস্তিনির হয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতেন ফিলিস্তিনির দুঃখ, কষ্ট, দুর্দশার অবস্থা। তিনি ছিলেন একজন নির্ভীক ও সাহসী সাংবাদিক। তার শহীদ হওয়ার পর তারই আপন ভাইয়ের ছেলে তার দায়িত্ব গ্রহণ করেন। মুসাব আল শরীফ বলেন, আমার চাচা আমাকে শিখিয়েছেন কিভাবে রিপোর্ট করতে হয়, কিভাবে মিডিয়াতে সংবাদ প্রচার করতে হয়। আমি আমার চাচা থেকে সবকিছুই শিখেছি। আমি এখন তার স্থলাভিষিক্ত হতে চাই। আমি তার মতো করে ফিলিস্তিনির অবস্থা বিশ্বের কাছে পৌঁছাতে চাই। বলা বাহুল্য যে আনাস আল শরীফ ছিলেন aljajira র একজন সাহসী সাংবাদিক। ওই দিন ঘটনাস্থলেই আনাস আল শরীফ সহ আরো চারজন সাংবাদিকের মৃত্যু হয়। যেখানে বিশ্ব মোড়লরা আমেরিকা এবং ইসরায়েলের পা চাটছে, সেখানে মুসাব আল শরীফ দেখিয়েছেন একজন প্রকৃত মুসলমানের ইমানি দায়িত্ব কতটুকু। সকলের কাছেই দোয়া চাই মুসাব আল শরীফ যেন তার চাচার মতো সাহস নিয়ে বিশ্বের দরবারে ফিলিস্তিনি মুসলমানদের এই কঠিন অবস্থা, এই অনাহারের অবস্থা, এই দুর্দশার অবস্থা প্রচার এবং প্রকাশ করতে পারেন। আল্লাহ তাআলা যেন মুসাব আল শরীফকে সুস্থ ও নেক হায়াত দান।